বাংলাদেশে কিন্তু স্বাস্থ্যসেবায় দক্ষ জনবলের একটা অভাব আছে। আমাদের হাসপাতালের বিশ্বের তিনটা সুনামধন্য হসপিটালের সঙ্গে কিন্তু অ্যাফিলিয়েশন আছে।
আচ্ছা, স্কয়ার হাসপাতালে চিকিৎসা সেবাগুলোকে আপনারা কোন কোন পদ্ধতিতে এটা আপনারা দিয়ে থাকেন কিংবা ডিস্ট্রিবিউট করে থাকেন?
মূলত প্রধানত চারটা ভাগে আমরা আমাদের সেবাটাকে দিই। একটাকে আমরা বলছি এমার্জেন্সি এবং ট্রমা সার্ভিস, একটা হচ্ছে আউটপেশেন্ট সার্ভিস যেটা বহির্বিভাগ, একটা ডে কেয়ার সার্ভিস, আর একটা ইনপেশেন্ট সার্ভিস। তো ইনপেশেন্ট সার্ভিসটা মেজর, অধিকাংশ সেবাটা এখানেই হয়ে থাকে। এটাকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়, যেমন এর মধ্যে জেনারেল বেড বা জেনারেল ক্যাবিন, একটা হচ্ছে operation theatre, post operative management, একটা ডে কেয়ার সার্ভিস যেটা আমি এর আগে বলেছি যে ডে কেয়ারটা কীভাবে আমরা দিয়ে থাকি, আর একটা হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার সার্ভিস। এই ক্রিটিক্যাল কেয়ারটাকেও আমরা আবার মেজর কয়েকটা ডিভিশনে ভাগ করেছি, যেমন জেনারেল পেশেন্টদের জন্য জেনারেল আইসিইউ, কার্ডিয়াক পেশেন্টদের জন্য কার্ডিয়াক আইসিইউ, নিউরো পেশেন্টদের জন্য নিউরো আইসিইউ, কার্ডিয়াক সার্জারি যারা করে তাদের জন্য কার্ডিওথোরাসিক আইসিইউ, আপনার বাচ্চাদের জন্য পেডিয়াট্রিক আইসিইউ, নবজাতকদের জন্য নিউনেটাল আইসিইউ এবং হাই ডিপেন্ডেন্সি ইউনিট। এগুলো তো ভাগ করে যার জন্য যে সেবাটা যখন যে পর্যায়ে প্রয়োজন আমরা সেভাবে এটা দিয়ে থাকি।
আমরা আলোচনা করছিলাম আপনাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা নিয়ে এবং আপনি বলেছেন যে আপনাদের স্কয়ার হসপিটাল বাইরের উন্নত বিশ্বের যে স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিত করে আসছে, সেটার জন্য প্রযুক্তিগত সব ধরনের সেবাই আপনারা দিচ্ছেন এবং সেটা আপনারা রাখছেনও আপনাদের হাসপাতালে। কিন্তু বিষয়টিকে আসলে ম্যান বিহাইন্ড the machine, এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তো আপনাদের উন্নত প্রযুক্তি হলে তো শুধু হবে না, আপনাদের যে জনবল তাদের সার্বিক উন্নয়নের জন্য আপনারা কি করছেন?
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। বাংলাদেশে কিন্তু স্বাস্থ্যসেবায় দক্ষ জনবলের একটা অভাব আছে। আমাদের হাসপাতালের বিশ্বের তিনটা সুনামধন্য হসপিটালের সঙ্গে কিন্তু অ্যাফিলিয়েশন আছে।
আচ্ছা,
একটা হচ্ছে ইউএসের second largest hospital Methodist hospital, তার সঙ্গে আমাদের একটা কোলাবোরেশন এবং অ্যাফিলিয়েশন। আমাদের অ্যাফিলিয়েশন আছে সিঙ্গাপুরের সিং হেলথের সঙ্গে। আরেকটা অ্যাফিলিয়েশন আছে সিএমসি ভেলোর ইন্ডিয়ার সঙ্গে, অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা হসপিটাল। এই তিনটা হাসপাতালেই আমাদের ডাক্তার, নার্স, টেকনিশিয়ান, টেকনোলজিস্ট ওনারা ট্রেনিংয়ের জন্য যান, প্রশিক্ষণের জন্য যান, যেন আন্তর্জাতিক মানসম্পন্ন যে সেবাটা দিতে হয় সেটার প্রশিক্ষণ নিতে পারেন। শুধু তাই না, এই হাসপাতালগুলো থেকেও ট্রেইনার আমরা কিন্তু আমাদের হাসপাতালে নিয়ে আসি, ওনারা এসে হ্যান্ডস অন ট্রেনিং দেন। আর আপনি জানেন যে স্বাস্থ্যসেবার নার্সদের একটা বিরাট ভূমিকা আছে, এই জন্য কিন্তু স্কয়ার হসপিটাল এবং স্কয়ার গ্রুপ যৌথভাবে একটা নার্সিং কলেজ এস্টাবলিশ করেছে আজ থেকে আরও 11 বছর আগে।
অবশ্যই। আচ্ছা।
এবং আমাদের 8টি ব্যাচ অলরেডি বেরিয়েছে গ্র্যাজুয়েট নার্স হয়ে। এরা অত্যন্ত দক্ষতার সঙ্গে স্বাস্থ্যসেবা দিচ্ছে। আরও একটা যে বিষয় থাকে যে শুধু নার্স বা ডাক্তার না, লাগে physiotherapist, technician, technologist, dietitian, clinical pharmacist. এগুলোর জন্য কিন্তু মানসম্মত ট্রেনিং ইনস্টিটিউট আমাদের দেশে এখনও হয়ে ওঠেনি, যার জন্য আমাদের নিজস্ব উদ্যোগে বিদেশে বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট এবং হাসপাতালে আমরা আমাদের এই প্রফেশনালদেরকে পাঠিয়ে ট্রেন করে নিয়ে আসি।
আচ্ছা,
এটা ছাড়া তো আন্তর্জাতিক মান সেবা দেওয়া সম্ভব না।
সম্ভব না নিশ্চয়ই। আপনার কাছ থেকে এই তথ্যগুলো পেয়ে আসলে ভালো লাগছে। আমাদের দেশে অধিকাংশ মানুষই আসলে চিকিৎসা সেবার ক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল। আমাদের যে পুরো যে স্বাস্থ্যসেবা আছে সেটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে বেসরকারি হাসপাতাল থেকে এটা দেয়া হচ্ছে। সেই ক্ষেত্রে সরকার আপনাদের কোনোভাবে কি সহযোগিতা করছে?
সরকার সহযোগিতা করে, যেমন বিভিন্ন হেলথ সার্ভিসের গাইডলাইনগুলো গভর্নমেন্ট আমাদেরকে দেয়, বিভিন্ন স্বাস্থ্যের প্রোটোকলগুলো দেয়, চিকিৎসা প্রোটোকলগুলো দেয়। বিভিন্ন সময় আমাদের স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণের জন্য সরকার ব্যবস্থা নেয় এবং প্রশিক্ষণ দিয়ে থাকে। সেদিক থেকে সরকার আমাদেরকে সহযোগিতা করছে।
আচ্ছা। এবং প্রতি বছর অনেক রোগী দেশের বাইরে চিকিৎসা নিতে যায়। আপনার কি মনে হয় এক্ষেত্রে যারাই দেশের বাইরে যাচ্ছেন সবারই আসলে দেশের বাইরে যাবার প্রয়োজন আছে?
আমি তো মনে করি না যে সবার যাওয়ার প্রয়োজন আছে, কারণ আমাদের দেশেই কিন্তু এখন অত্যন্ত উন্নত প্রযুক্তির স্বাস্থ্যসেবা আছে। তবে হ্যাঁ, দু একটা ক্ষেত্রে হয়তো যাওয়ার প্রয়োজন আছে, যেগুলো হয়তো খুব স্পেশালাইজড ডিজিজ, যেগুলোর জন্য হাই ট্রেন্ড বা হাই এক্সপার্ট দরকার, যেটা আমাদের দেশে নাই, বা কোনো স্পেশালাইজড ইনস্ট্রুমেন্ট বা ইকুইপমেন্ট দরকার অপারেশনের জন্য, সেটা আমাদের দেশে নাই। এরকম দু একটা ক্ষেত্রে হয়তো যাওয়ার দরকার হতে পারে। এছাড়া কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যদি আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দিই আমাদের হাসপাতালের, এ পর্যন্ত আমরা 85,000-এর বেশি ওপেন হার্ট সার্জারি করেছি, 67,000-এর বেশি কমপ্লিকেটেড নিউরো সার্জারি করেছি, 50,000-এরও বেশি পেডিয়াট্রিক সার্জারি করেছি।
জি,
আমাদের এখান থেকে 1,82,000-এর বেশি ক্যান্সার রোগীরা কেমো এবং রেডিওথেরাপি নিয়েছে, 4 লক্ষ বেশি রোগীরা ডায়ালিসিস সেবা নিয়েছে। এটা তো শুধু আমরা না, আমাদের মানের যে হসপিটালগুলো আছে তারাও তো একই সংখ্যক সেবাই দিচ্ছে। তো মানুষ তো আস্থা রেখেছে, বাহিরে তো যাওয়ার কোনো প্রয়োজন নেই।
নিশ্চয়ই।
আমি মনে করি না যে বাহিরে যাওয়ার সবার প্রয়োজন আছে।
আচ্ছা, আপনাদের হসপিটালে ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট আছে?
জি আছে।
আচ্ছা, আমরা একটু এটা নিয়েও একটু শুনি। মানে আমরা আসলে এই ডিপার্টমেন্টটা দেখা যায় বিভিন্ন জায়গায় একটু কম কথা বলা হয়, যে আপনাদের হাসপাতালে এই ডিপার্টমেন্টটার এটার ব্যবস্থা কিরকম, এটার চিকিৎসা সেবা কেমন
খুবই উন্নত মানের, এটার ব্যবস্থা খুবই উন্নত মানের।
এবং এটার যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয় সেগুলো কিরকম?
জি, আমাদের কিন্তু ডেন্টিস্ট্রি অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি একটা ডিপার্টমেন্ট আছেন এবং এখানে অত্যন্ত দক্ষ, এদেশের আমি বলবো প্রায় সর্বোচ্চ মানের চিকিৎসকরা আছেন।
হুম হুম।
স্টারলাইজেশন কিন্তু একটা বিরাট ফ্যাক্টর ডেন্টিস্ট্রির ক্ষেত্রে।
নিশ্চয়ই।
এই জায়গায় কিন্তু আমরা সর্বোচ্চ মানটা বজায় রাখি স্টারলাইজেশনের ক্ষেত্রে এবং আমাদের এই ডিপার্টমেন্টটা বেশ রিচ, অনেক রোগীকে আমরা সেবা দিয়ে থাকি এখানে প্রতিদিন।
আচ্ছা।